নমস্কার। সারা রাজ্যের sskmsk শিক্ষক শিক্ষিকা, সহায়ক সহায়িকা, সম্প্রসারক সম্প্রসারিকাদের জন্য বার্তা। আমি এবং কাঞ্চন গত বুধবার মিশন অফিসে গেছিলাম বা শিক্ষা দপ্তরে গেছিলাম, দপ্তরে ঘুরে বা আধিকারিকদের কাছে সঙ্গে আলোচনা করে যেটুকু যা জানতে পারলাম সেটুকু আপনাদের কাছে জানাচ্ছি। জুন দু হাজার চব্বিশ মাসের বেতন পেতে দেরি হবে, কারণ কেন্দ্রীয় সরকার যে ছটি রাজ্যকে সর্বশিক্ষার টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে তাদের মধ্যে আমাদের রাজ্যও আছে। রাজ্য সরকার ফান্ড দিলে বেতন হবে। আশা করি আমাদের রাজ্য সরকার দ্রুত ফান্ড সরবরাহ করবে এবং আমাদের বেতন পেতে একটু দেরি হলেও আমরা অবশ্যই বেতন পাবো, এটা নিয়ে কোনো সন্দেহের জায়গা নেই। অতএব এটা নিয়ে একটু চিন্তাভাবনা অনেকে হয়তো অন্যরকম করছেন করবেন, সেটা করার দরকার নেই, নিশ্চিতভাবে আমরা বেতন পাবো, একটু দেরি হতে পারে। রিটায়ারমেন্ট বেনিফিট পাঁচ লক্ষ টাকা, এটা নিয়ে অনেক দিন ধরেই কথাবার্তা চলছে। গত চার তারিখেও একটা অর্ডার বেরিয়েছে, যে অর্ডারের পরিপ্রেক্ষিতে কিন্তু এটুকু বলা যায় যে ওই অর্ডারে কিন্তু আমাদের যে sskmsk যে ষাট অপশান ষাট ষাট অপশান আছে তারা পঁয়ষট্টি পাঁচ লক্ষ টাকা পেতে পারে, কিন্তু পঁয়ষট্টি অপশানে যারা আছে তারাও পাঁচ লক্ষ টাকা পাবে। ওই অর্ডারের পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের মিশন, রাজ্য শিশু শিক্ষা মিশন থেকে এরকম কোনো ডিপার্টমেন্টের অর্ডার আমাদের জন্য বের হবে না। মিশন রাজ্য শিক্ষা দপ্তরে তারা তাদের প্রপোজাল রেডি করে পাঠিয়েছে এবং সেই প্রপোজাল থেকে যদি সই হয়ে ফিরে আসে এবং সেই কপি পরে সই হওয়ার পর তারা কিন্তু ডিপার্টমেন্টের অর্ডার বার করবে এবং সেখানে এটুকু যেটা লেখা লিখিত থাকবে যে হ্যাঁ ষাট পঁয়ষট্টি উভয়ের জন্য হলো, তাহলে কিন্তু সকলেই পেতে পারে। নাহলে এই যে অর্ডার বেরিয়েছে এই অর্ডারের পরিপ্রেক্ষিতে সকলেই হবে যদি কেউ বলে থাকে সেটা বলতে পারে, এটা বাস্তবতা আছে বলে আমি অন্তত মনে করছি না। বেতন বৃদ্ধি নিয়ে অনেক কিছুই শোনা যাচ্ছে। কেউ বলছে আট হাজার টাকার উপরে বৃদ্ধি হবে, কেউ বলছে যে সিনিয়রিটির ভিত্তিতে বৃদ্ধি হবে, কেউ বলছে গ্রুপ সি গ্রুপ ডি এর বেশি এক টাকাও বেশি অন্তত হবে। এবং এই নিয়ে নাকি ফাইল অনেক দূর পর্যন্ত চলাচলি হয়ে গেছে, শুধু সময়ের অপেক্ষা, এরকম কিছু বলতে চাই। আমি একটু জোর দিয়ে বলতে পারি যে এগুলো সব আমার কাছে গল্প বলেই মনে হচ্ছে, কারণ ফাইল যদি এক ইঞ্চিও না গিয়ে থাকে, কোনো দপ্তরে যদি কোনো আলোচনাও না হয়ে থাকে, একমাত্র মুখ্যমন্ত্রী যেদিনে ঘোষণা করবেন তার সেই দিনেতেই ফাইল রেডি হয়ে সই হয়ে চলে আসবে, তার পরের দিন থেকেই কাজ কাজ লাগু হয়ে যাবে। অতএব ফাইল রেডি হয়ে কতদূর পর্যন্ত গেল আর না গেল সেটা নিয়ে কোনো কোনো বিষয় আছে বলে আমি অন্তত মনে করছি না। তাই এখনও পর্যন্ত ওই ফাইল রেডি হয়ে তোমার বেতন বৃদ্ধি হবে এ নিয়ে বিরাট কিছু আশা অন্তত আমি করতে পারছি না।
কর্মরত অবস্থায় মারা গেলে, যারা মারা যাচ্ছে তাদেরকে যে রিটায়ারমেন্ট বেনিফিটটা দেওয়ার বিষয় এখনও পর্যন্ত দিচ্ছে না এবং সেই বিষয়ে অনেক আলো আলাপ আলোচনা হয়েছে, ফাইল রেডি হয়েছে, ফাইল নিয়ে দপ্তরে দপ্তরে পাঠানো হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত ফিনান্স বা শিক্ষা দপ্তর এটাকে মান্যতা দেয়নি এবং মান্যতা না দেওয়ার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। তবে বা অনেকেই চেষ্টা করছে এবং অনেকেই বলছে হয়তো অনেক কিছু হয়ে গেছে, কিন্তু বাস্তব কিন্তু আমি কিছু দেখতে পাচ্ছি না যে কিছু হয়েছে বলে। তবে খুব দ্রুততার সঙ্গে হবে আশা করা যাচ্ছে, কিন্তু এটুকু জোর দিয়ে বলতে পারি যে এই বিষয়ে যদি আমরা হাইকোর্টে কেস করি, কেস করলে অবশ্য অবশ্যই এই টাকাটা পাওয়া যেতে পারে। কিন্তু দুর্ভাগ্য যে আমাদের সেরকম কোনো সংগঠন নেই যে সংগঠনের ব্যানারে আমরা এটা কেস করব বা সংগঠনের পয়সায় আমরা এটা কেস করব এবং কেস করে যে সমস্ত শিক্ষক শিক্ষিকাকে আমরা অন্তত হোয়াটসঅ্যাপে বিভিন্ন রকম তাদের পাশে দাঁড়ানোর কথা বলি, কিন্তু পাশে দাঁড়ানোর চেষ্টা করলেও কিন্তু করতে পারছি না। যদি আমরা সংগঠনের মধ্য দিয়ে এই এই টাকাটা আদায় করে দিতে পারতাম তাহলে হয়তো সেই সমস্ত পরিবারদের পাশে দাঁড়াতে পারতাম বলে আমি মনে করছি। সেই জন্য ওই অভাগা পরিবারদের কাছ থেকে টাকা নিয়ে এই কেসটা করে তাদের হাতে এই টাকাটা তুলে দেব, এইটা যেন আমার খুব কষ্ট লাগছে। তাই আমরা অন্যভাবে চেষ্টা করছি, যদি একান্ত না হয় তাহলে শেষে অবশ্য সেটাই করতে হবে, ওই অভাগা পরিবারদেরকে একজোট করে তাদের কাছ থেকে কিছু কিছু সাহায্য সাহায্য নিয়ে হয়তো কেসটাকে করতে হতে পারে। তারপরে যেটা বলবো, যে বিষয়ে বলবো সেটা হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি অপশান ফিরে যাওয়া। আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি যে আমরা আগস্ট মাসে, আগস্ট দু হাজার চব্বিশ মাসে আমরা ষাট থেকে পঁয়ষট্টি অপশানে ফিরে যাব এবং যারা আমাদের জন্য অপেক্ষা করছেন বা আমাদেরকে বারবার বলে রেখেছেন তাদেরকে আমি অনুরোধ করব তারা জেলা বা ব্লক ওয়াইজ নামের তালিকা তৈরি করুন, তৈরি করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং একত্রিশে জুলাইয়ের মধ্যে ওকালতনামা এবং দরখাস্তে সই করে সমস্ত পেপারস রেডি করে আমাদের কাছে জমা করুন, কারণ আমরা আগস্ট মাসেই এই কেসটা করতে চাইছি। তাই যারা এই কেসে আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছেন তারা মোবাইলে আমার সঙ্গে বা কাঞ্চনের সঙ্গে যোগাযোগ করুন, কোথায় কিভাবে ওকালতনামা পাবেন, কোথায় দরখাস্ত পাবেন এবং কোন কোন পেপারস জমা দিতে হবে, কত টাকা লাগতে পারে সে বিষয়ে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। সেই মতো একত্রিশ তারিখের মধ্যে আপনারা এগুলো জমা করলে আমরা আগস্ট মাসেই এই ষাট থেকে পঁয়ষট্টিতে ফিরে যাওয়ার বিষয়ে কেসটা শুরু করব এবং দ্রুততার সঙ্গে ষাট থেকে পঁয়ষট্টি ফিরে যাব। কারণ আমরা দীর্ঘ অপেক্ষার পর অন্তত এটুকু বুঝেছি যে বর্তমান পরিস্থিতিতে আর ষাটের জন্য আলাদা কিছু করে ভাববে সরকার, আমাদের তো মনে হচ্ছে না। তাই একথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বার্তা এখানে শেষ করছি।